মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ মুহূর্ত চলছে। হঠাৎ সেখানে একজন লোক এসে বললেন, আসসালামু আলাইকুম, আমি কি ভিতরে আসতে পারি? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, দুঃখিত, আমার পিতা খুবই অসুস্থ। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা বন্ধ করে মহানবীর কাছে গেলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কে সেই লোক? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এই প্রথম আমি তাকে দেখেছি, আমি তাকে চিনি না। শোনো ফাতিমা, সে হচ্ছে আমাদের এই ছোট্ট জীবনের অবসানকারী ফেরেশতা আজরাইল। এটা শুনে ফাতিমার অবস্থা তখন ক্রন্দনরত বেমার মতো হয়ে গেল। হজরত জিব্রাইল আলাইহিসসালামও সেখানে উপস্থিত ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম বললেন, হে জিব্রাইল, আমার উম্মতের কি হবে? আমার উম্মতের নাজাতের কি হবে? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আপনি চিন্তা করবেন না, আল্লাহ ওয়াদা করেছেন আপনার উম্মতের নাজাতের জন্য। মৃত্যুর ফেরেশতা ধীরে ধীরে মহানবীর কাছে এলেন জান কবজ করার জন্য। আজরাইল আলাইহিসসালাম আরও কাছে এসে ধীরে ধীরে মহানবীর জান কবজ করতে থাকলেন। ফাতিমা রাদিয়াল্লাহ তাআলা আনহা তার চোখ বন্ধ করে ফেললেন। আলী রাদিয়াল্লাহ তাআলা আনহু তার দিকে উপুড় হয়ে বসলেন। জিব্রাইল তার মুখটা উল্টা দিকে ফিরিয়ে নিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জিব্রাইল, তুমি মুখটা উল্টা দিকে ঘুরালে কেন? আমার প্রতি তুমি বিরক্ত? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে রাসূল, সাকারাতুল মৌতের অবস্থায় আমি আপনাকে কিভাবে দেখে সহ্য করতে পারি? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহ, মৌতের সময়টা যতই ভয়াবহ হোক সমস্যা নেই, আমাকে সকল ব্যথা দাও, আমি বরণ করব, কিন্তু আমার উম্মতকে ব্যথা দিও না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরটা ধীরে ধীরে ঠান্ডা হয়ে আসতে লাগল। তার পা, বুক কিছুই নড়ছে না এখন আর। মহানবীর চোখের পানির সাথে তার ঠোঁটটা কম্পিত ছিল। তিনি কিছু বলবেন মনে হয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কান মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে গেল। মহানবী বললেন, নামাজ কায়েম করো এবং তোমাদের মাঝে থাকা দুর্বলদের যত্ন নাও। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের বাইরে চলছে কান্নার রোল। সাহাবীরা একজন আরেকজনকে জড়িয়ে ধরে উচ্চস্বরে কান্নারত। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার তার কান মহানবীর মুখের কাছে ধরল। মহানবী চোখ ভেজা অবস্থায় বলতে থাকলেন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। লেখাটা শেয়ার করুন, অনেকে উপকৃত হবে ইনশাআল্লাহ।